শীত মানেই তো পিঠাপুলির আয়োজন, আর সে পিঠাটি যদি হয় মুচমুচে আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যদি মাত্র দশ মিনিটে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে ফুলঝুরি পিঠা। আর এই পিঠাটি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজার। আর এই পিঠাটি বানিয়ে নিতে কিন্তু একদমই সময় লাগে না। চা বানিয়ে নিতে নিতে কিন্তু এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। আর অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বিকেলের নাস্তায় কিন্তু পারফেক্ট একটা রেসিপি। গত ভিডিওতে যে পিঠাগুলির রেসিপি আমি শেয়ার করেছিলাম সেগুলি আপনারা কিন্তু অনেক বেশি পছন্দ করেছিলেন, তাই আজকেও একটি মজাদার পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন।
প্রথমে একটি মিক্সিং বলে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম আর স্বাদ মতো একটুখানি লবণ অ্যাড করে দিলাম। এক টেবিল চামচের মতো পাউডার মিল্ক অ্যাড করে নিলাম, তাতে স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। আর স্বাদ মতো কিন্তু চিনিটা আপনারা অ্যাড করে নেবেন। তো আমি হাফ কাপের মতো চিনি অ্যাড করে নিয়েছি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আমাদের রান্নাঘরে কিন্তু এই উপকরণগুলি সবসময়ের জন্য থাকে, আর যখনই মন চাইবে তখনই কিন্তু এই রেসিপিটি আমরা বানিয়ে নিতে পারি। তো আগে থেকে জাল করা গরুর দুধ আমি এক কাপ পরিমাণ প্রথমে অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর আবারও আমি কিছু লিকুইড মিল্ক অ্যাড করে দেব। তার আগে আমি দুইটি ডিম ভেঙে এর সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখন ডিমটাকে এর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর কনসিস্টেন্সিটা বুঝে কিন্তু লিকুইড মিল্কটা অ্যাড করে নিতে হবে। তো এটা অনেকটাই ঘন আছে, তো তার জন্য আমি আরও হাফ কাপ দুধ নিয়েছি। আর সেখান থেকে প্রথমে আমি অল্প একটু দুধ অ্যাড করে এটাকে মিক্স করে নিলাম। তো আমার কাছে ব্যাটারটা ঘন মনে হচ্ছিল, তাই আরেকটু আমি অ্যাড করে দিলাম। টোটাল আমি কিন্তু দেড় কাপের মতো লিকুইড মিল্ক অ্যাড করে দিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনভাবে আঙ্গুল চুবিয়ে নিয়ে আপনারা চেক করে নিতে পারেন। এভাবে আঙ্গুলের গায়ে কিন্তু সুন্দরভাবে ব্যাটারটি লেগে থাকবে, তখন ভেবে নেবেন যে ব্যাটারটি পারফেক্ট হয়েছে। তো এদিকে চুলে একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। আর পিঠা বানানোর এই ছাঁচটাকেও কিন্তু তেলে আগে গরম করে নিতে হবে। আর গরম অবস্থায় কিন্তু ব্যাটারে চুবিয়ে তারপর এভাবে গরম তেলে দিয়ে তারপর দুই থেকে তিন সেকেন্ড পর ছাঁচটাকে একটু ঝাঁকি দিলে কিন্তু পিঠাটি ছাঁচের গা থেকে খুলে আসবে। আর ব্যাটারে কিভাবে চুবিয়ে নিয়েছি দেখে বুঝতে পারছেন, উপরের সাইডটা কিন্তু একটু ফাঁকা রাখতে হবে। তারপর ব্যাটারে চুবিয়ে আবার তেলে এভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু চুলার পাওয়ারটা একদম মিডিয়ামে রেখে এগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ছাঁচটাকে কিন্তু তেলে বসিয়ে রাখতে হবে এক পাশে। আর একটি কথা অবশ্যই খেয়াল রেখে পিঠাটি বানিয়ে নিতে হবে, ছাঁচটাকে কিন্তু অবশ্যই আগে খুব ভালোভাবে গরম করে কিন্তু ব্যাটারে চুবিয়ে তেলে ছেড়ে দিতে হবে। তা না হলে কিন্তু ছাঁচের গায়ে ব্যাটারটি লেগে যাবে না আর পিঠাটিও কিন্তু বানিয়ে নেওয়া সম্ভব হবে না। তো এটা মাথায় রেখে কিন্তু ব্যাটারে চুবানোর আগে ছাঁচটাকে খুব ভালোভাবে তেলে গরম করে নিয়ে তবে ব্যাটারে চুবিয়ে নিতে হবে। তো আমি কিভাবে বানিয়ে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ব্যাটারটি বানিয়ে নিতেই যেটুকু সময় লাগে, আর পিঠা কিন্তু একটির পর একটি ইজিলি বানিয়ে নেওয়া যায়, মাত্র এক মিনিট করে সময় লাগবে পিঠাগুলি বানিয়ে নিতে। আর আমি কিন্তু একটু ডিপ করে ভেজে নিয়েছি, তাতে কিন্তু পিঠাগুলি অনেকটাই মুচমুচে হবে। আর ডিপ করে একটু ভেজে নিলে কিন্তু এই পিঠাটি বেশি খেতে মজার লাগে। তো আপনারা চাইলে একটু কম ডিপ করেও কিন্তু ভেজে নিতে পারেন, তবে আমার কাছে এরকম একটু ডিপ করে ভেজে নিলে কিন্তু বেশি মজার মনে হয়েছে। তো এভাবে কিন্তু সবগুলি পিঠা ঠিক একইভাবে বানিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটি পিঠা কতটা পারফেক্ট ইজিলি বানিয়ে নেওয়া যাচ্ছে তা দেখে বুঝতে পারছেন। এগুলি কিন্তু একদমই সহজ বানানো, কিন্তু দেখতে মনে হয় অনেকটাই কঠিন। আসলে বানিয়ে নিলেই আপনারা বুঝতে পারবেন যে পিঠাগুলি বানিয়ে নেওয়া কতটাই সহজ। তো সবগুলি পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর আমি দেখিয়ে দিচ্ছি পিঠাগুলি কতটা মুচমুচে হয়েছে। আর বাচ্চারা কিন্তু এই মুচমুচে ফুলঝুরি পিঠা অনেকটাই পছন্দ করে, তার সাথে আমাদের মতো বড়রাও। আর হ্যাঁ, একটি ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয় আমাদের। আর ভিডিওতে যখন লাইক কমেন্ট শেয়ার করেন তখন কিন্তু কাজে অনেক উৎসাহ পাই। আর আপনাদের এই একটি শেয়ার কিন্তু আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনাদের এই ফুলঝুরি পিঠা কেমন হয়েছিল। ষাট থেকে আট দিন কিন্তু এই পিঠাটি মুচমুচে থাকে, কোনো এয়ারটাইট বক্সে রেখে দেবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।